আওয়ামী লীগের মধ্যে ইমানদার নাই? অনেক আছে, বিএনপির মধ্যে আছে, জামাতের মধ্যে, তবলিগ, অন ইসলামী যত দল আছে সবার মধ্যে ইমানদার আছে। তাহলে আমরা সব কি গ্রুপ? ইমানদারের গ্রুপ। এখন ইমানদার গ্রুপের কাজ কি? আপনার ঔষধের থেকে শিখতে হবে। এই যে আমার এই ভাইয়ের নাম কি? স্বপন ভাই। উনি যদি আমাশয় হয়, একটা ডাক্তারের কাছে গেছেন, ওনাকে বলবি যে ভাই আপনি ফ্লাজিল খান। এই মুরব্বী যদি একটা ডাক্তার কাছে যায়, বলবেন আপনার কি? না তো আমার আমাশয় হবে, ওনাকে বলবেন অ্যামোডিস খান। আমার এই মুরব্বী, আমার এই চাচা আবুল কাশেম আমাশয় হচ্ছে, উনি বলে আমাকে ওষুধ দাও, ওনাকে দিবি নীলিগ্রাম। ওনা উনি যা যদি কয় ডাক্তার সাহেব ওষুধ দেন আমার আমাশয়, উনি বলবে, ওনাকে বলবি আপনি ফিলমেট খান। চারটে ওষুধই কোনো আমাশয় কতক্ষণ, কিন্তু এই চার ওষুধের কোম্পানি ভিন্ন, নাম ভিন্ন, কিন্তু এদের গ্রুপ এক, মেট্রোনিডাজল। এই গ্রুপের নাম কি? মেট্রোনিডাজল। এই গ্রুপের কাজ হলো আমাশয় ভালো করা। তাহলে আমার বাংলাদেশে যতগুলো দল আছে, দলের মধ্যে সব দলেতে ইমানদার আছে। আবার আওয়ামী লীগ বিএনপির মধ্যে যে ইমানদার আছে, এই জামাতের মধ্যে তবলিগের মধ্যে এত তোরের ইমানদার নাই। ওরকের মধ্যে আছে বাঘা মার্কা, কথা কন না কেন? কিন্তু ওই ইমানদার যদি খালি বুঝান হতো যে ইসলাম বিজয় হলে তুমি জান্নাতে যাবে প্রথম ফার্স্ট কলে, তাহলে ওনারা পাগল হয়ে ইসলাম বিজয়ের জন্য চেষ্টা করতেন। তাহলে সব দলেতে কি আছে? তাহলে এটা ইমানদারের গ্রুপ। তাহলে মেট্রোনিডাজল গ্রুপের কাজ আমাশয় বন্ধ করা। সব দলের ইমানদার যে গ্রুপ, এই ইমানদার গ্রুপের কাজ হলো ইসলাম বিজয় করা। কি ইসলামটা আল্লাহ পাঠাচ্ছে আমাদের জন্য, তুমি ইসলাম দিয়ে পৃথিবী চালাও। কারণ কি? রসুলুল্লাহ এই কোরআনের ইসলাম দিয়ে দশ বছর সাড়ে বারো লক্ষ বর্গমাইল শাসন করেছেন, কথা ঠিক কিনা? মদিনার স্টেটে বসে উনি সফল রাষ্ট্রনায়ক, উনি দশ বছর শাসন করেছেন। বাংলাদেশের মতো সাতাশটা রাষ্ট্র জোড়া দিলে যতখানি পরিধি, ততখানি রসুলের রাজত্বের পরিধি। জোরে কর আল্লাহু আকবার। কে বুদ্ধি দিল কোরআন বাদ দিয়ে তুমি বাপ দাদার আইন দিয়ে তুমি দেশ চালাবে? এ বুদ্ধি কে দিয়েছে? কতক্ষণ? তাহলে আপনি যদি কোরআনের আইন ভাইলেট করেন, বাদ দেন, তাহলে আপনাকে এক কাজ করতে হবে, তাহলে সব বাদ দেওয়া লাগবে। কোরআনই বাদ দিচ্ছি, তাহলে সব বাদ। কি বাদ? কুরবানি এতদিন করেছি গলার, এখন কর্ম ভারত, মানে গরু শোয়ানের কি দরকার, কাকু লাত্তি মারে সিংহের ঘুতে দেয়, এত কষ্ট নয়, গরু খাড়ায় আছে, ওকে নিয়ে ওঠ ঘারত কোপ মারে কাল্লা ফেলে দেবো। ফকিরনিক যদি দশ কেজি গোস্ত তিন হাজার টাকা সহ দেওয়া হয়, ওই কবি তোর টাকা লাগবে না, আমার মরে গেলে ওই গোস্ত খাবো না। কারণ কি? ওটা বলি দেওয়া। কথা কনে রে, কোরআনের আইনে যদি তুমি বাদ দাও তাহলে সব বাদ দাও। এতদিন কোরআনের আইন খাতনা করা লাগবে, আমি খাতনা করিব না।
এমবিবিএস ডাক্তার লন্ডনে যদি চিকিৎসা করবে যায়, যদি খাতনা না করে, ফকিন্নির বিটেও বিয়ে বসবে না। ও দূর চার ফরজ, আমি এক ফরজ মানব না, জমজমের পানিতে আমি তিন ফরজ আদায় করব, এক ফরজ আদায় করব না, জিন্দিগিতে নামাজ হবে না। এটা আল্লাহর আইন, এটা কার আইন? তা আপনি আল্লাহর আইন বাদ দিয়ে মুস্তা পাচ্ছেন মানুষের আইন নিয়ে, এত বড় বিপদ পৃথিবীর ডাকে আনবেন না। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে বলছেন, ও দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে জানিয়ে দিলাম, সূরা বাকারার ভেতরে আল্লাহ তাআলা বলছেন, কুল্লাহবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার আল্লাহ বলেছেন, ও পৃথিবীর মানুষ, আদম বংশধর, পৃথিবীতে নেমে যাও, মিন্নি হুদান, আমার তরফ থেকে যে হাদায়াত বাণী যাবে, ফামান তাবিয়া, এতাত যদি করতে পারো, ফালা খাউফুন, তোমাদের জন্য ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তোমাদের জন্য দুশ্চিন্তা করতে হবে না। জোরে কন্যা মারহাবা। কোরআন মানলে ভয় নাই, চিন্তা নাই, কার কথা? চিৎকার দিয়া বলেন কার কথা? তাহলে আমরা কি কোরআন মানতে পারছি? তাহলে আমাদের ভয়ও আছে, চিন্তা আছে, চুরির ভয়, জাহান্নামের ভয়, দুনিয়ার ভয় আছে কি ভাই, কথা ঠিক কিনা? আমার আল্লাহ বলেছেন, যদি তুমি আমার কথা না মানো, অবিশ্বাস করো, মিথ্যা মনে করো, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আমার আল্লাহ বলেছেন, যদি কোরআনের কথাকে অবিশ্বাস করো, মিথ্যা মনে করো, আমি রব্বুল আলামিন বলে দিচ্ছি, তোমরা জাহান্নামের আগুনের সাথী সঙ্গী হবে। বাংলাদেশে যদি পেপারিং করা হয়, এক লক্ষ টাকা দেব, কে আসো হাত তুলে নামটা মোবাইলে আমাকে জানাও, আমি জাহান্নামে যেতে চাই। হিন্দুরাও জাহান্নামে যাওয়ার জন্য হাত তুলবে না, কারণ তাদের ধর্মে আছে স্বর্গ আর নরক। হে কথা ঠিক কিনা? স্বর্গ আর নরক। তাহলে আপনি যদি জাহান্নামে যেতে না চান, আপনি মুখ দিয়ে বলবেন জাহান্নামে যাব না, কাজে কোনো জাহান্নামে যাওয়ার কাজ করতেছেন। এই বাংলাদেশে বলুন তো, সুদ কোরআন শরীফ আছে হারাম না হালাল? সেই সুদ বাংলাদেশে চলে কি চলে না? হ্যাঁ, সুদ চলে। একটা মানুষ কি কোন দিন করছে এ সুদ হারাম? এখনই যদি কওয়া হয় যে বা আমি আমার ফরজ গোসল হচ্ছে, আমার উপর ফরজ হচ্ছে গোসল, আমি গোসল করিনি, ইমামতি করবে যাচ্ছি, অগটি পিঠে মেরে ফেলে দিই।
কথা কন আবার বোঝে না রে। গোসল ফরজ আছে একটা ইমামের উপর, তাই এসে বলছে ভাই আমার একটা ভুল শোনেন, আমি বেকারে গোসল করে পারিনি, ফরজ গোসল দিইনি, আমার এখন ইমামতি করাই লাগবে, সেই জন্য আসছি। মোতাল্লি সহ মোক্তাদি সহ ওটি পিটতে পিটতে আধা মরা করবি, কে তোর উপর গোসল ফরজ আছে, তুই গোসল করলি না গে? কথা কন বাইরে আমার গোসল ফরজ, তুমি গোসল করো না এই জন্যে তার উপর আক্রমণ হচ্ছে। অথচ আল্লাহ তাআলা বলছেন আহাল্লাল বাইয়া হারামার রেবা, ব্যবসা হালাল সুদ হারাম। কিন্তু এদেশের এমন কোনো গ্রাম নাই সাড়ে পনেরো লোক সুদের সাথে জড়িত নাই। কয় শাক ভাত খাবো না গোস্ত খা, স্বামীর কথা শুনবো না, ভাঙ্গা করে থাকবো না, ঝড় বাদল মানবো না, কিস্তি দেওয়া বন্ধ করব না, যায়ান থাকিতে সাহেবের ডিউটি কোনোদিন অমান্য করব না। কিস্তি লিতে লিতে মানুষ খালি পাগল হয়ে গেছে। আর মুন্সি দা জুম্মা নামাজ পড়ছে, আল্লাহু আকবার, কি মনে জিবরাইলের খালু, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কেরা শুনে মুসল্লি কান দিচ্ছে পাগল। ওই কিস্তির পার্টিগুলো সুদের পার্টি, সিসি লোনের পার্টিরা পাশে কান দিচ্ছে। আবার নামাজের পর সালাম ফিরে দোয়া দুরুদানার পরে আল্লাহুম্মা আমিন, আল্লাহ তুমি মাফ করে দাও, বাপ মাকে মাফ করে দাও। তখন তামাম কিস্তির পার্টি সুদের পার্টিরা করছে আমিন। হ্যাঁ কথা বল ভাই, আমার বাংলাদেশের দলিল হয় জমি পঞ্চাশ টাকা দেড়শো টাকার ডিমি আছে, শুধু ডিমিত লেগলেই সাবরেজিস্ট্রার দলিল পার করে না, প্রত্যেকটা ডিমির উপরে টিকিট মারতে হয়। থেকে দেখতেছে স্পেনের আড়াই হাজার লোক ভূমধ্য সাগরের তীরে বসে প্রতিদিন আমার লাইভ দেখে আড়াই হাজার মুসলমান। এটা খুলে এই হাকিমপুরের সভা, এটা সারা বিশ্বের সভা হচ্ছে। কিন্তু এই বক্তৃতাগুলো ঢাকার টেলিভিশনে যদি দিতে পারতাম পুরো জাতি ঘর থেকে শুনতে পারত। কিন্তু এত গান, এত বাজনা, এত কথা টিভির দেখান হচ্ছে, কিন্তু জীবনে বাংলাদেশের কোনো সভা টিভির দেখান হচ্ছে না। এই যে গত পরশু দিন আজহারির সভা পঁচিশ লাখ লোক দেখাচ্ছে, বড় ওগুলা লোক দেখে কারু কারু মাথা ঘুরিচ্ছে, কোথায় এত লোক, তালেবান কি ব্যান হয়? কথা কয় ময়না, এইবার বাঙালি বুঝা দিবি কি হচ্ছে। কথা কন, যতই চিল্লা পাল্লা করুক এইবার একটা খেল হবি। কথা কন না, সব পাত্রীর বিয়ে হয়ে গেছে। কথা কন।